হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে জানাই Android Jagat চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইলের সমস্ত ভিডিও গানগুলোকে অডিও করে শুনতে চান? হ্যাঁ বন্ধুরা, আপনারা Mx Player দিয়ে আপনাদের মোবাইলের সমস্ত ভিডিও গানগুলিকে অডিও করে শুনতে পারবেন। যেমন ধরুন আপনার ফোনে প্রচুর ভিডিও গান আছে, আপনি যেগুলোকে লাইক করেন বা পছন্দ করেন, আপনি চাচ্ছেন ওই সমস্ত ভিডিও গানগুলোকে আপনি অডিও করে শুনতে। আপনি খুব সহজে Mx Player দিয়ে আপনার মোবাইলের সমস্ত ভিডিও গান অডিও করে শুনতে পারবেন। কিভাবে শুনবেন জানার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আপনাকে Mx Player open করতে হবে। আপনি Mx Player open করবেন, তারপরে আপনি ডান সাইডে উপরে থ্রি ডট দেখতে পাবেন বা আপনি সেটিংয়ে যাবেন। যেমন ধরুন আমি সেটিংয়ে যাচ্ছি, আপনি আপনার মোবাইলে যদি ডান সাইডে উপরে থ্রি ডট মানে তিনটে ডট থাকে ওর ওপর ক্লিক করে সেটিংয়ে যাবেন। তো আমি আমার মোবাইলে সেটিংয়ে গেলাম Mx Player-এর। তারপর আপনাকে প্লেয়ার যে লেখাটি দেখতে পাচ্ছেন প্লেয়ারে ক্লিক করতে হবে। প্লেয়ারে ক্লিক করার পরে আপনি আপনি একটু নিচের দিকে যাবেন, মানে আপনাকে নিচের দিকে যেতে হবে। দেখুন ব্যাকগ্রাউন্ড প্লে, ব্যাকগ্রাউন্ড প্লে যে লেখাটি দেখতে পাচ্ছেন audio playback will be continued in the background even after screen closed. তো আপনি জাস্ট ব্যাকগ্রাউন্ড প্লে যে বক্সটা আছে ওটাকে মার্ক করে দেবেন। আমি মার্ক করে দিলাম। তারপর আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনার মোবাইলের সমস্ত ভিডিও গান যেগুলি Mx Player-এ শো করছে, যেমন আমার মোবাইলের ভিডিও গানগুলি আপনি দেখতে পাচ্ছেন। তো আমি এখন একটা গান আপনাদের প্লে করে দেখাচ্ছি। জাস্ট আমি গানটা প্লে করলাম। বন্ধুরা দেখুন, আপনি গানটা যখন প্লে করবেন তারপর আপনি জাস্ট ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও গানটি অলরেডি ব্যাকগ্রাউন্ডে প্লে হয়ে চলছে। বন্ধুরা দেখতে পেলেন যে ভিডিও গানটি ব্যাকগ্রাউন্ডে অডিও হয়ে চলছে। আপনি এইভাবে সমস্ত ভিডিও গান আপনার Mx Player দিয়ে অডিও করে চালাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আরেকবার আপনাদের প্লে করে দেখাচ্ছি। আপনি ধরুন এই গানটা প্লে করবেন, তারপরে ব্যাকে ক্লিক করবেন।
ব্যাকে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও গানটি ব্যাকগ্রাউন্ডে অডিও হয়ে প্লে হচ্ছে। আপনি নিচে নামান, দেখুন আমি গানটা পুশ করে দিলাম, গানটা স্টপ হয়ে গেল, আবার প্লে করলে প্লে হবে। এইভাবে আপনি আপনার Mx Player দিয়ে আপনার মোবাইলের সমস্ত ভিডিও গান অডিও করে শুনতে পারবেন এবং আপনি যখন আপনার ভিডিও গানগুলোকে অডিও করে শুনবেন আপনার মোবাইলে সমস্ত কাজ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। আর হ্যাঁ, Android Jagat চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, গুড বাই।